ভারতীয় ফুটবলের যুগের অবসান, অবসর অধিনায়ক সুনীল ছেত্রীর। ছয় জুন কলকাতার যুবভারতীতে শেষ ম্যাচ খেলবেন তিনি। ভারতীয় ফুটবলে একটি যুগের অবসান হলো, অবসর নিতে চলেছেন sunil chhetri. সেই অবসর হতে চলেছে কলকাতাতেই। আগামী ছয়ই জুন যুবভারতী স্টেডিয়ামে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ রয়েছে ভারতের। সেই ম্যাচেই দেশের জার্সি গায়ে শেষবার নামবেন সুনীল। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় একথা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তা পোস্ট করেন সুনীল। তিনি বলেন, একটা দিন জীবনে কোনোদিন ভুলতে পারবো না, যেদিন দেশের জার্সি গায়ে প্রথম ভারতের হয়ে নেমেছিলাম। অবিশ্বাস্য অনুভূতি। তবে তার আগের দিন সকালে জাতীয় দলে আমার প্রথম কোচ সুখী স্যার মানে সুখবিন্দর সিং এসে আমাকে জানিয়েছিলেন প্রথম একাদশে আমি রয়েছি। বলে বোঝাতে পারবো না সেই দিন কেমন অনুভূতি ছিল। সুনীলের সংযোজন, জার্সি প্রথম হাতে পাওয়ার পর তাতে কিছুটা সুগন্ধি ছড়িয়ে দিয়েছিলাম। জানি না কেন সেই দিন যা যা হয়েছিল, প্রাতরাশ থেকে মধ্যাহ্নভোজের টেবিলের কথাবার্তা, ম্যাচে আমার মাঠে নামা এবং অভিষেক ম্যাচেই গোল, তারপরে আশি মিনিটে গোল হজম করা, জাতীয় দলে আমার যাত্রা শুরুর প্রথম দিনের এই ঘটনাগুলো কোনো দিন আমি ভুলতে পারবো না। দেশের হয়ে খেলার যে আনন্দ এবং একই সঙ্গে অসহনীয় চাপ, সেটা বর্ণনা করেছেন সুনীল। তার কথায়, গত উনিশ বছরে অসহ্য চাপ এবং দেশের হয়ে খেলার আনন্দ দুটোই আমার সঙ্গে সবসময় ছিল। ব্যক্তিগতভাবে আমি কোনোদিন ভাবতে পারিনি দেশের হয়ে এতগুলো ম্যাচ খেলব, ভালো হোক বা খারাপ, এত কিছু করতে পারবো। এখন আমি সেটা পেরেছি। গত এক দেড় মাসে আমি সেটা পেরেছি, খুব অদ্ভুত লেগেছে। হয়তো করতে পেরেছি কারণ আমি বুঝতে পেরেছিলাম পরের ম্যাচটা আমার শেষ ম্যাচ হতে চলেছে। দু হাজার পাঁচ সালের বারোই জুন পাকিস্তানের বিরুদ্ধে জাতীয় দলের জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলেন সুনীল। অভিষেক ম্যাচেই গোল করেন। সুনীলদের প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতা ছিল দু হাজার সাত সালে নেহেরু কাপ। প্রথম ম্যাচ কাম্বোডিয়াকে ছয় শূন্য গোলে হারায় ভারত। দুটি গোল করেন সুনীল। সিরিয়ার কাছে হার এবং কিরগিজস্তানের বিরুদ্ধে জয়ের ম্যাচেও গোল করেন তিনি। সেই শুরু। তারপর থেকে ক্রমশ ভারতের এক নম্বর স্ট্রাইকার হয়ে ওঠেন সুনীল। ভাইচুং ভুটিয়া অবসর নেওয়ার পর সুনীলকেই ভারতীয় ফুটবলের মুখ হয়ে ওঠেন। নিজস্ব প্রতিভা এবং দক্ষতায় তিনি বাকিদের টেক্কা দিতে থাকেন। বব হাউটন থেকে ইগর স্টিমাচ, কোনো কোচই সুনীলকে ছাড়া দল গড়তে পারেননি। জাতীয় দলের হয়ে খেলতে নামলে এখনও সুনীলের দিকে তাকিয়ে থাকেন সমর্থকেরা। কতবার তিনি ভারতকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন বা দেশকে গর্বিত করেছেন তা শুনে শেষ করা যাবে না। এখনও পর্যন্ত সুনীলের যোগ্য উত্তরসূরি খুঁজে পাওয়া যায়নি। সম্ভাব্য হিসেবে অনেকের নাম উঠে আসছে, কিন্তু সুনীলের জায়গাকে পূরণ করতে পারবে তা নিয়ে এখনও জল্পনা চলছে। সুনীলের অবসর তাই একটি যুগের অবসান। গত প্রায় এক দশক ধরে সুনীল যেভাবে ভারতীয় ফুটবলকে পতাকাবাহক হয়ে উঠেছিলেন তা অবশেষে শেষ হতে চলেছে। আপনার কি মনে হয়, ভারতের মধ্যে ক্রিকেটকে যেরকমভাবে গুরুত্ব দেওয়া হয়, ফুটবলের গুরুত্বও কি সেরকমই হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।